সারাদিন কাজ আর কাজ, কাজ করতে করতে আমার জীবনটা চলে গেল। আমার থেকে বলছে একটা কাজের লোক রাখো, সাহস কি আছে ওনার? না, যত সব। কে?
ও দিদি, আমি চলে এসেছি।
দিদি, কে তুমি?
আমি আমি কাজের বৌদি কামিনী।
তা তোমাকে দেখে তো কাজের বৌদি বলে মনেই হচ্ছে না।
তোমাকে দেখেও তো বাড়ির মালকিন বলে মনে হচ্ছে না।
মুখ সামলে কথা বলবে, তবে কি আমাকে কাজের বৌদি বলে মনে হচ্ছে? তাছাড়া কোনো কাজের বৌদি ভেবে সেজে গুজে তো আসে না। ঠোঁটে লিপস্টিক, চোখে কাজল, কানে দুল, তা তুমি কাজ করতে এসেছো না ঢলাতে এসেছো?
ছাড়ো না দিদি, এক সময় না আমাদের সবই ছিল, কিন্তু ওই আমার বরের মদ খাওয়ার জ্বালায় সবই চলে গেল। তাই তো আমি লোকের বাড়ি বাড়ি কাজ করে বেড়াই গো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি কি কি কাজ করতে পারো?
আমি বাড়ির মালিককে খুশি করা থেকে বাড়ির সব কাজ করতে পারি। তা তোমার কি কি কাজ করা লাগবে গো দিদি?
কি বাড়ির মালিককে খুশি করবে মানে? শোনো, তোমাকে না বাড়ির মালিককে খুশি করতে হবে না, তার জন্য আমি আছি। তোমার ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা এগুলো করলেই চলবে। এই দেখি দেখি, তোমার হাতে সোনার আংটি, গলায় চেন, ব্যাপারটা কি তোমার?
আরে দিদি, আমি যেসব বাড়িতে কাজ করি সেই বাড়ির বাবুরা আমার কাজ দেখে খুশি হয়ে আমাকে এইসব বানিয়ে দিয়েছে।
কি বাবুরা তোমার কাজে খুশি হয়ে সোনার আংটি আবার সোনার চেনও বানিয়ে দিয়েছে? এইবার বুঝতে পেরেছি কি করে তুমি বাবুদের খুশি করো। এই জন্য তোমার বর মদ খেয়ে পয়সা সব ভাসিয়ে দেয়। এই শোনো, এ বাড়িতে ওসব চলবে না। আসবে, কাজ করবে, পয়সা নেবে, চলে যাবে।
এই, বেশি বাড়াবাড়ি যদি দেখেছি না তা তোমার হবে। হ্যাঁ, তা তোমার মায়না কত?
দেখো দিদি, আমি পাঁচ বাড়িতে কাজ করি, প্রত্যেক মাসে আমি ছ হাজার টাকা করে মাইনে নেই। মার্কেটে আমার প্রচুর ডিমান্ড। আমার নাম কামিনী, সবাই আমাকে কামিনী বৌদি বলে ডাকে।
কি ছ হাজার টাকা মাইনে? ওই যে সদর দরজা, তুমি আসতে পারো। ওরম ডিমান্ড না কাজের বৌদি আমার দরকার নেই। ছ হাজার টাকা মাইনে?
বাবুকে ডাকো, বাবু জানে আমার মাইনে।
अच्छा, ठीक है।
বাবু সব ঠিক করে এসেছে।
ছ হাজার টাকা দিয়ে তোমাকে ঠিক করে এসেছে? বাবুর তো খুব রস, বাবুর আমি রস বার করছি। কই গো, শুনতে পাচ্ছ?
কি হয়েছে, এত চিৎকার করছো কেন?
বাইরে এসো তুমি।
गजब बेइज्जती है।
ये फंस गया सी एम।
এই, এদিকে এসো বলছি। তুমি নাকি বৌদিকে ছ হাজার টাকা দিয়ে ঠিক করেছো?
आई हे भगवान, तेरी लीला अपरंपार है।
বৌদি এখন থেকে আমাদের বাড়িতেই কাজ করবে।
কাজ করবে মানে? খুব তো বলেছিলে কাজের মাসির জন্য এক হাজার টাকার বেশি দিতে পারবে না, তা এখন ছ হাজার টাকা কোথার থেকে বেরোচ্ছে?
আরে আরে ওটা তো কাজের মাসির জন্য ছিল, আর এটা তো কাজের বৌদি। বৌদি মার্কেটে বিশাল ডিমান্ড। আর বৌদি না কোমর দুলিয়ে দুলিয়ে কাজ করে। হ্যাঁ, আমি না বন্ধুর বাড়িতে বৌদির কাজ দেখেছি, দারুণ কাজ করে, তাই জন্য তো বৌদিকে নিয়ে এলাম।
হুম, কোন দিন না তোমাকেই নাচিয়ে দেয়, কোমর দুলিয়ে দুলিয়ে কাজ।
শোনা, তুমি আমাকে যেভাবে কোমর দুলিয়েছো না, সেভাবে আর কেউ কোমর দোলাতে পারবে না। এখন তুমি বাসনগুলো বৌদির হাতে দাও তো, এখন থেকে বৌদি এখানেই কাজ করবে। বৌদি শুনে কল।
এই, যদি কোনো বেয়াদবি দেখেছি না তা তোমাকে আর তোমার কাজের বৌদিকে খাসি কাটা করব, মনে থাকে যেন। এসো বলছি।
तुमने जो दिल को नजर नहीं चुराना सनम।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
बड़ा हरामी हो बेटा।
ला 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 ला।
তুমি দারুণ গান করো তো।
शाबाश बेटा।
বৌদি, ওর গলায় না গানটা দারুণ লাগছে, দারুণ। আর সেই সঙ্গে না তোমাকে লাগছে সুন্দর। সত্যি কথা বলবো বৌদি, তোমার এই তুলতুলে হাত না এই বাসন বাজে মানায় না বৌদি। আমি হারিয়ে বেঁচে দিচ্ছি, তুমি তুমি বরং একটু রিল্যাক্স করো।
कुछ भी
हमारे यहाँ ऐसा ही होता है।
रोला जमाना है लोंडो में, रोला क्रेज दबदबा।
ठीक है।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
सोचना पड़ता है रे, कौन सी कौन सी गाली देने का सोचना पड़ता है मेरे को।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
কলকাতার রসগোল্লা, কারো পকেট ছোট কারো পকেট বড়, কেউ লম্বা বেশি কেউ একটু খাটো।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
নেচে নেচে ঘর ঝাড় দেওয়া হচ্ছে, অনেক নেচে নেচে ঘর ঝাড় দেওয়া হচ্ছে। ঘরটা মুছে নাও, রান্নাঘরে অনেক বাসন পড়ে আছে, ওগুলো মেজে নাও, আগে ঘরটা মুছে নাও।
আমি পারি না আর পারি না,
এই
কেন মরি না?
এখানে বসে কি করছো?
ওই বৌদিকে ছ হাজার টাকা করে মাইনে দিচ্ছি না, তাই বৌদি কেমন কাজ করে তাই দেখছিলাম।
হুম, তোমার যে কত রস সে তো আমি বুঝতেই পারছি। সরে বসো, আমি বসবো।
নাগর আমার কাঁচা পিড়িতে পাকতে দিল না, গতরে সোনার সোহাগ মাখতে দিল না, নাগর আমার কাঁচা পিড়িতে পাকতে দিল না।
এই এই, ঝুঁকে কাজ করা চলবে না এই বাড়িতে। ঝুঁকে কাজ করলেই কিন্তু ঝুঁকি আছে। তোমার হচ্ছে খুব বৌদি বৌদি করছো না? এই যে ওঠো, এটা দিয়ে ঘর মুছবে এখন থেকে, আর এখানে কিন্তু ঝুঁকে কাজ করা চলবে না। এই তুমি এখানে কি করছো? চলো বলছি, চলো। বৌদির কাজ দেখছে।
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে দে জঞ্জাল, ঝাড়ু মেরে ঝেঁটিয়ে দে জঞ্জাল, মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে দে জঞ্জাল।
এসব কি গান হচ্ছে? মার ঝাড়ু মার ঝেঁটিয়ে বিদায় কর। চাপ, এটা কি গান করার জায়গা? অত যদি গান করতে হয় চলে যাও পুজো প্যান্ডেলে গিয়ে গান করো, চুপচাপ কাজ করবে।
ছিল যা মনের আশা দিলে আজ সত্যি।
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
আস্তে আস্তে, বৌদি বাড়ি আছে না?
আরে ওই আপদটা বাড়ি নেই, কোথায় বেরিয়েছে?
খুব ভালো হয়েছে।
বৌদি, তোমার কানটা না খালি খালি লাগছে। আমি আমি তোমার জন্য না এই কানের দুল দুটো নিয়ে এসেছি, তুমি পড়ো, তোমার কানে খুব ভালো লাগবে।
এটা তো বৌদির কানের।
আর ধ্যাৎ, ওর কানে এসব মানায় না। পড়ো পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো, তোমার কানে খুব ভালো লাগবে, পড়ো পড়ো।
এই তুমি এই কেলটে মেয়েটাকে কোত্থেকে এনেছো বলো তো? তোমার সাথে একদম যায় না। তুমি কত সুন্দর ফর্সা, কত সুন্দর চকচক করো তুমি।
তাই বৌদি?
আরে কেলটে মেয়েটা একদম ভাল লাগে না তোমার সাথে।
ওই যে বাবা, বাবা জোর করে বিয়ে দিল, বাবা যে ওর মধ্যে কি দেখেছে কি জানি।
আরে আমি আছি তো, আমি তোমার সব দিক সামলে নেব।
সত্যি বলছো বৌদি?
তা সত্যি ছাড়া কি মিথ্যে বলছি? আমি হলাম কামিনী বৌদি, সত্যি ছাড়া আমি মিথ্যে বলি না।
তোমার মাইনে আজ থেকে বারো হাজার টাকা।
ও মা, তাই?
হ্যাঁ হ্যাঁ, বউকে বলবো না কিন্তু।
কি ভালো মালিক গো, কপাল করে এরকম একটা মালিক পেয়েছি।
আর ভালো লাগে না গো, এই সারাক্ষণ চিৎকার চেঁচামেচি একদম ভালো লাগে না।
ঠিকই বলেছ, সারাক্ষণ শুধু কে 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 করতেই থাকে। তোমার উপরে কি কম অত্যাচার করে?
এই সংসারটা না আমাকে পাঠা বানিয়ে দিয়েছে।
এই তুমি এই কেলটি মেয়েটাকে ছাড়ো তো, আমি তোমার জন্য লাল টুকটুকে সুন্দর একটা মেয়ে দেখে দিচ্ছি।
তাই বুঝি, তুমি তাই দেখো তো, আর তা না হলে তুমি তো আছোই। আর ওই মেয়েটাও ভালো না, ওর বংশটাও ভালো না, আর ওর মাটা, মাটা তো একদম বাঘিনী, বাবাটাও পুরো ভিজে বিড়াল, যেন কিচ্ছু বোঝে না। কি দেখেছে ওর সঙ্গে বিয়ে দিল না?
দাদা ওসব কথা বলো না, হাজারো সে তো তোমার বউ, বোঝে না সে বোঝে না।
ধরো বৌদি, ধরো ধরো, গানটা খুব ভালো গান।
পেছন ঘুরে দেখো না,
এই বৌদি, তুমি লাইনটা ভুল বলছো, ঠিক করে গাও।
আমাকে আর গাইতে বলো না।
আরাম জাদা, বিয়ের ফুল ফুটেছে, নতুন বিয়ে করবি? এই শালি, তোর খুব রস হয়েছে না? প্রথম দিন থেকেই আমার সন্দেহ হচ্ছিল, আমি সেই দিন থেকেই তটকে তটকে ছিলাম, হাতে নাতে ধরবো বলে। তুই কাজের মাসি হয়ে তুই বাড়ির মালিককে দিয়ে তুই বাসন মাজাচ্ছিস? আমার বাবা ভিজে বেড়াল, আমার মা বাঘিনী, আমার কানেরটা ওর কানে গেল কি করে বল?
এরকম ভুল আর আমার হবে না, বিশ্বাস করো।
করার সময় বলেছিল না, আজ দুটোকে যদি আমি ঝেঁটিয়ে বিদায় না করতে পেরেছি, আমি বাঘিনী বাচ্চা না। তোকেই আজকে দেবো। ভেবেছিস কি? হাজার টাকা দিয়ে তো কামিনী বৌদি, এই ছিল। কামিনী বৌদি আজকে তো দেখাবো। তুই তুই ভাবলি কি? হ্যাঁ, তোর বউ ভেবেছিস কি? এই, যাচ্ছিস কোথায়? তুই আমার কানের খুলে দিয়ে যা।
গয়না বানিয়ে দেয়? হ্যাঁ, তো গয়না বানিয়ে দেয়, গয়না বানিয়ে দেয়। হ্যাঁ, এই জন্য তোর বাবুরা তোকে খুশি করে গয়না বানিয়ে দেয়। হ্যাঁ, তো গয়না বানিয়ে দেয়।
ওরা কেন?
তোকে যেন আর এই ত্রিসীমানায় আমি না দেখি। চল আজকে তোর বিয়ে করার স্বাদ আমি তোর ঘোটাবো। হ্যাঁ? চল আজকে, চল চল আজকে তোর বিয়ে করার স্বাদ আমি ঘোটাবো।